উপস্থিত সকলকে আমার শ্রদ্ধা জানিয়ে শুরু করছি আমার বিতর্ক প্রতিযোগিতা। আজকের বিতর্ক প্রতিযোগিতার বিষয় সবার মতে ভালো বই আদর্শ চরিত্র গঠনে সহায়ক। আমি এর পক্ষে মতামত দিচ্ছি। প্রথমত, যখন সুভাষচন্দ্র তার আত্মকথা লিখছেন, সেখানে তিনি বলছেন যে আমি যখন বয়সের প্রথম ধাপে মানসিক উত্তেজনায় বিচলিত হতে চলেছি, সেই সময় হলো কি, আমি স্বামী বিবেকানন্দের রচনাবলী পাঠ করেছি, আর করেছি বলেই আমি নিজেকে তৈরি করতে সক্ষম হয়েছি। বিবেকানন্দের রচনাবলী পাঠ করার ফলশ্রুতি স্বরূপ সুভাষচন্দ্রের চরিত্র গঠনে স্বামী বিবেকানন্দের রচনার কথা স্বীকার করেছেন। তাহলে আমরা কেন অস্বীকার করব, কোন যুক্তিতে অস্বীকার করব যে ভালো বই মানুষের চরিত্র গঠনে সাহায্য করে না? দ্বিতীয়ত, যখন রবীন্দ্রনাথ ঠাকুর ছোট, তাকে বিলেত পাঠানো হবে বলে বিভিন্ন বিষয় পড়ানো হচ্ছে। তিনি ইংরেজি সাহিত্যের ইতিহাস পড়ছেন। ইংরেজি সাহিত্যের ইতিহাস পড়তে পড়তে তিনি দান্তে এবং গেটেলের লেখা তিনি পড়ে ফেলছেন। দান্তে পড়তে গিয়ে, দান্তের ডিভাইন কমেডি পড়তে গিয়ে তিনি প্রবন্ধ লিখছেন। তখন ওনার বয়স 15-16 বছর বা 16-17 বছর হবে। যে প্রেম মনস্তত্ত্বের কথা দান্তের ডিভাইন কমেডি পড়তে গিয়ে তিনি লিখছেন, উত্তরকালে তার মৃত্যু জীবনের প্রেম মনস্তত্ত্বে ঠিক একই দর্শন উঠে এসেছে। যে রবীন্দ্রনাথের কথা বা যে রবীন্দ্রনাথকে আমরা এত উচ্চ স্থান দেই, তার জীবনে যে দান্তে এবং দান্তের বইয়ের যে প্রভাব কতখানি ছিল তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। তৃতীয়ত, বই পড়েও নষ্ট হয়েছে, তার কারণ তাকে অন্য আঘাত বা অন্য প্রতিক্রিয়া তাকে নষ্টের দিকে নিয়ে গেছে। কিন্তু ভালো বই পড়ে নষ্ট হয়েছে এই কথা বলাটা একটা সোনার পাথর বাটি। চতুর্থত, রামকৃষ্ণদেব যদি একটি মহাগ্রন্থ হন, তাকে পাঠ করেছেন যদি কেউ, তিনি হলেন স্বামী বিবেকানন্দ। এই পড়া সেই বৃহৎ গ্রন্থকে পাঠ করার ফলশ্রুতি হচ্ছে স্বামী বিবেকানন্দের মতো একজন মানুষ। চতুর্থত, বাংলা গদ্যের জনক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় সকল সাহিত্যের মধ্যে একটা ভালো বই। যে বই পাঠ করে একটি শিশু ছোট থেকে মানুষ হয়ে ওঠার জন্য, চরিত্র গঠনের জন্য যে সমস্ত উপাদান বা উপকরণ প্রয়োজন, তা সব কিছু কিন্তু লাভ করে এই বই থেকে।
2 মিনিট হয়ে গেছে।
বর্তমান সময়ের মধ্যে লক্ষ্য করা যাচ্ছে যে ছাত্রছাত্রীদের মধ্যে ভালো বই না পড়ার কারণে তারা চরিত্র গঠনের ক্ষেত্রে যে সমস্ত উপাদান বা উপকরণ প্রয়োজন, সেইগুলো কিন্তু তাদের মধ্য থেকে কিন্তু আর নেই বা হারিয়ে যাচ্ছে, তারা অপসংস্কৃতিতে চলে যাচ্ছে। তাই আমি বলবো, ভালো বই অবশ্যই পাঠ করা দরকার। রবীন্দ্রনাথ ঠাকুর দান্তে পড়ছেন, সুভাষচন্দ্র বিবেকানন্দ পড়ছেন। আমি এটাকেই দৃষ্টান্ত হিসেবে রাখতে চাইছি। বইয়ের পাতা উল্টে গেলাম, সেটাকে আমি বলতে চাইছি না। অর্থাৎ ভালো বই শুধুমাত্র একটি পাঠ্যপুস্তক নয়, ভালো মাও বটে, যে তার সন্তানকে সুপথে পরিচালিত করতে পারে। এই কথা বলে সকলকে শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম।
ধন্যবাদ শেখ আসমতকে।